কারফিউ শেষে মাঠে নামলে কঠোর হবে আওয়ামী লীগ। সরকার পতনের এক দফা দাবিতে জাতীয় ঐক্যের ডাক বিএনপির। প্রতিটি হত্যাকাণ্ডের তদন্ত ও বিচার হবে বলেছেন ওবায়দুল কাদের। বিএনপি নেতা মিন্টুর বাসায় দ্বিতীয় দফায় পুলিশের তল্লাশি। এবং সর্বশেষ জানাবো, স্থানীয়দের মাঝে এখনও কোটা আন্দোলনের ভয়াবহ তাণ্ডবের স্মৃতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কারফিউ শেষে মাঠে নামলে কঠোর হবে আওয়ামী লীগ। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সৃষ্টি হওয়া পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এক সপ্তাহ ধরে দেশ জুড়ে চলছে কারফিউ। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে মাঠে রয়েছে সেনাবাহিনী। চলমান কারফিউ উঠে যাওয়ার পর দুষ্কৃতিকারীরা মাঠে নামলে কঠোর হাতে দমন করবে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। আওয়ামী লীগের পক্ষ থেকে দাবি করা হয়েছে, কোটা আন্দোলনের নামে সারা দেশে যে সহিংসতা চালানো হয়েছে তা বিএনপি জামায়াত চালিয়েছে। রাজধানীতে মেট্রো রেল স্টেশন, এলিভেটেড এক্সপ্রেসওয়ের টুল বক্স, শত শত গাড়ি সহ সরকারি প্রতিষ্ঠানগুলোতে জ্বালাও পোড়াও ভাঙচুর চালানো হয়েছে। শুধু ঢাকা নয়, চট্টগ্রাম, গাজীপুর, নরসিংদী সহ সারা দেশেই সহিংসতা চালিয়েছে দুষ্কৃতিকারীরা। তবে কারফিউ ও সেনা মোতায়েনের পর পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে এনেছে সরকার। দলীয় সূত্র জানায়, কোটা আন্দোলনের নামে যারা মাঠে নামবে তাদের প্রতিহত করার নির্দেশ দিয়েছে আওয়ামী লীগের হাইকমান্ড। আপিল বিভাগের রায়ের আগে শিক্ষার্থীদের জন্য মাঠে নামেননি দলীয় নেতারা। এখন আর শিক্ষার্থীদের কোনো ইস্যু নেই, তাই কারফিউয়ের পরে যদি দুষ্কৃতিকারী আন্দোলনে নামে দলের নেতাকর্মীরাই তাদের প্রতিহত করবেন। এজন্য রাজধানীর প্রতিটি মোড়ে অবস্থান নেওয়ার তাগিদ দিয়েছেন হাইকমান্ড। সূত্রটি আরও জানায়, পরিস্থিতি স্বাভাবিক রাখতে কোথাও কোনো অপরিচিত ব্যক্তি দেখলে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে। প্রয়োজনে অপরিচিতদের চলাফেরার দিকে লক্ষ্য রাখার জন্য তৃণমূলের নেতাকর্মীদের প্রতি নির্দেশ রয়েছে। দলের দুর্দিনে সকল নেতাকর্মীদের রাগ অভিমান ভুলে সক্রিয় হওয়ার আহ্বান জানানো হয়েছে। কেন্দ্রীয় নেতৃবৃন্দ স্থানীয় প্রভাবশালী নেতাদের ফোন দিয়ে সক্রিয় হতে বলেছেন। কারফিউ উঠে যাওয়ার পরের পদক্ষেপ সম্পর্কে জানতে চাইলে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিম ঢাকা পোস্টকে বলেন, এদের আইনের আওতায় এনে কঠোরভাবে শাস্তি নিশ্চিত করতে হবে, কাউকে ছাড় দেওয়া যাবে না। আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, মানুষের জীবন রক্ষার জন্য যা যা করা দরকার তার সবকিছু আইনিভাবে করা হবে, কোনো ছাড় নয়, এদের রেহাই দেওয়া যাবে না। আফম বাহাউদ্দিন নাসিম বলেন, দলীয় নেতাকর্মীরা সজাগ থাকবে, সতর্ক থাকবে। পাড়া মহল্লায় সংগঠিত হয়ে যেখানে এদের পাওয়া যাবে, অপরিচিত লোক দেখলেই তাদের পরীক্ষা করবে দলের নেতাকর্মীরা।
অচেনারা পাড়া মহল্লায় মেসে বিভিন্ন বাসা ভাড়া করে আছে, তাদের চিহ্নিত করে আইন প্রয়োগকারী সংস্থার কাছে সোপর্দ করতে হবে। আওয়ামী লীগের একাধিক সূত্র জানিয়েছে, কোটা আন্দোলনকে কেন্দ্র করে সৃষ্ট পরিস্থিতি স্বাভাবিক রাখতে মনোনয়ন বঞ্চিত নেতাকেই ফোন দিয়ে মাঠে নামিয়েছে আওয়ামী লীগ। ঢাকা আঠারো আসনের সাবেক সংসদ সদস্য হাবিব আহসান সহ বেশ কয়েকজনকে মাঠে থাকার অনুরোধ করেছেন কেন্দ্রের শীর্ষ নেতারা। সরকার পতনের এক দফা দাবিতে জাতীয় ঐক্যের ডাক বিএনপির। একাত্তরের মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী জামায়াতে ইসলামীকে সঙ্গে নিয়ে সরকার পতনের এক দফা দাবিতে জাতীয় ঐক্যের ডাক দিয়েছে বিএনপি। সংবাদ বিজ্ঞপ্তিতে বিএনপির মহাসচিব বলেন, জাতির এই ক্রান্তি লগ্নে জাতির বৃহত্তর স্বার্থে লুণ্ঠিত লুণ্ঠিত গণতন্ত্র ও ভোটাধিকার পুনরুদ্ধার, অধিকারহীন জনগণের ও জাতির মুক্তির লক্ষ্যে আমরা উপরোক্ত ন্যূনতম এক দফার ভিত্তিতে এবং দাবিতে দেশের সব গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন, ব্যক্তি ও শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে একটি জাতীয় ঐক্য গঠনের আহ্বান জানাচ্ছি। এতে আরও বলা হয়, আমরা বিএনপির নেতৃত্বে যুগপৎ আন্দোলনের সব শরিক দল ও জোট, বাম ডান ও সব রাজনৈতিক দল, bangladesh জামায়াতে ইসলামী সহ অন্যান্য ধর্মভিত্তিক ও ইসলামী রাজনৈতিক দল এবং সংগঠনের প্রতিও জাতীয় ঐক্যের আহ্বান জানাচ্ছে। মির্জা ফখরুল বলেন, সময় ও যোগাযোগে প্রতিবন্ধকতার কারণে বিবৃতির মাধ্যমে সম্মতি প্রদান করা যেতে পারে। শিগগিরই সম্মতিপ্রাপ্ত সবার সইসহ যৌথ বিবৃতি প্রদান করা হবে বলেও জানান মির্জা ফখরুল। তিনি বলেন, জাতীয় ঐক্যের এই ঐতিহাসিক ঘোষণা ও দলিল দেশ ও জাতির মুক্তি ত্বরান্বিত করবে। প্রতিটি হত্যাকাণ্ডের তদন্ত বিচার হবে, বলছেন ওবায়দুল কাদের। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতার ঘটনায় প্রতিটি হত্যাকাণ্ডের বিচার বিভাগীয় তদন্ত ও বিচার করা হবে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, যারা সহিংসতা করেছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। কোটা নিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের দাবির বিষয়ে ওবায়দুল কাদের বলেন, শিক্ষার্থীদের সব দাবি মেনে নিয়ে প্রজ্ঞাপন জারি হয়েছে। আমরা বরাবরই শিক্ষার্থীদের দাবি সমর্থন করে আসছি। তিনি বলেন, আন্দোলনের নামে শিক্ষার্থীদের হত্যা করে সরকারের ওপর দায় চাপানো হয়েছে। আমাদের কয়েক হাজার নেতাকর্মী ও পুলিশের উপর হামলা চালানো হয়েছে, নজিরবিহীন তাণ্ডব চালিয়েছে। তাদের উদ্দেশ্য ছিল শেখ হাসিনা সরকারকে ক্ষমতা থেকে নামানো। বিএনপি নেতা মিন্টুর বাসায় দ্বিতীয় দফায় পুলিশের তল্লাশি। বিশিষ্ট ব্যবসায়ী ও বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টুর বাসায় দ্বিতীয় দফায় তল্লাশি চালিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বৃহস্পতিবার দুপুরের দিকে সাদা পোশাকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি দল তার গুলশানের বাসায় যায়। তারা বাসার বিভিন্ন কক্ষে তল্লাশি করে। এ সময় মিন্টু সহ পরিবারের সদস্যরা বাসায় ছিলেন না। এর আগে গত শনিবার রাত বারোটার দিকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আব্দুল আওয়াল মিন্টুর খোঁজে গুলশানে তার বাসায় অভিযান চালান। সেদিনও তিনি বাসায় ছিলেন না। মিন্টুকে না পেয়ে বাসায় কর্মচারীদের সঙ্গে দুর্ব্যবহার করা হয় বলে জানা গেছে। আব্দুল আওয়াল মিন্টুর বাসায় অভিযানের বিষয়ে ঢাকা মহানগর পুলিশের সংযোগ বিভাগের সঙ্গে শুক্রবার রাতে যোগাযোগের চেষ্টা করে প্রথম আলো, কিন্তু দায়িত্বশীল কোনো কর্মকর্তার বক্তব্য পাওয়া যায়নি।
স্থানীয়দের মাঝে এখনও কোটা আন্দোলনের ভয়াবহ তাণ্ডবের স্মৃতি। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে রণক্ষেত্রে পরিণত হয়েছিল রাজধানী ঢাকা। দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষের ঘটনায় অনেকের প্রাণহানির ঘটনা ঘটে, আহত হন অসংখ্য। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গত শুক্রবার রাতে ঢাকা সহ সারা দেশে কারফিউ জারির পাশাপাশি সেনা মোতায়েন করে সরকার। পাশাপাশি দেশ জুড়ে বন্ধ হয়ে যায় ইন্টারনেট সেবা। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন শুরু হয় একই জুলাই। বিশেষ করে আঠারো থেকে বিশে জুলাই এই তিন দিনে সবচেয়ে বেশি হতাহত হয় এবং উননব্বইটি অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এর মধ্যে রাষ্ট্রীয় টেলিভিশন বিটিভি, সেতু ভবন ও দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরে হামলার ঘটনা ঘটে। গত আঠারো থেকে বিশে জুলাই কোটা আন্দোলনের সময় নারকীয় তাণ্ডবের ঘটনা ঘটে রাজধানীর রামপুরা ও বাড্ডা এলাকায়। এ সময় আন্দোলনকারীদের মধ্যে দুষ্কৃতিকারীরা ঢুকে আগুন লাগিয়ে দেয় বিটিভির মূল ভবনে। এছাড়া রাস্তায় বিভিন্ন জায়গায় ধরিয়ে দেওয়া হয় আগুন, ভাঙচুর করা হয় সরকারি বেসরকারি গাড়ি, তারপর করা হয় অগ্নিসংযোগ। এছাড়া এই তিন দিন বাড্ডা ও রামপুরা রোড ছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিয়ন্ত্রণের বাইরে। এ সময়টাতে দুষ্কৃতিকারীরা রাস্তায় স্থাপন করা সব সিসিটিভি ক্যামেরা খুলে নিয়ে যায়। রাস্তায় থাকা লোহার ডিভাইডার পর্যন্ত ভেঙে নিয়ে যায় এক শ্রেণীর দুষ্কৃতিকারী। এছাড়া ভাঙচুর করা হয় রাস্তার আশেপাশের দোকানে। তবে দেশে কারফিউ জারি হওয়ার পর দেশের অন্যান্য অঞ্চলের মতো শান্ত হয়ে আসে রাজধানীর রামপুরা ও বাড্ডা এলাকা। আস্তে আস্তে স্বাভাবিক হতে শুরু করে রাজধানীর এই ব্যস্ততম দুই এলাকার জনজীবন। পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসলেও বাড্ডা ও রামপুরা এলাকায় কোটা আন্দোলনের সময় চলা তাণ্ডবের চিহ্ন এখনও রয়ে গেছে। গত বৃহস্পতিবার ও শুক্রবার রাজধানীর বাড্ডা এবং রামপুরা এলাকায় সরেজমিনে দেখা যায়, কোটা আন্দোলনের সময় চলা তাণ্ডবে আগুনে পুড়িয়ে দেওয়া হয় রামপুরা পুলিশ বক্স সহ বাড্ডা এলাকার আরও কয়েকটি পুলিশ বক্স। সেখানকার ধ্বংসাবশেষের চিত্র দেখে তাণ্ডবের ভয়াবহতা আঁচ করা যায়। এছাড়াও আরও দেখা যায়, রামপুরা থেকে নতুন বাজার পর্যন্ত লোহার ডিভাইডারগুলো উধাও। কোথাও কোথাও লোহার রোড ডিভাইডারের কিছু ভাঙা অংশ দেখা গেছে। এছাড়া রাজধানীর উত্তর বাড্ডা থেকে নতুন বাজার এলাকা পর্যন্ত দেখা গেছে রাস্তার পাশে থাকা বেশ কয়েকটি দোকানও ভাঙচুর করা হয়েছে। স্থানীয়রা জানান, কোটা আন্দোলন চলাকালীন এক শ্রেণীর উঠতি বয়সের তরুণরা এই ভাঙচুর করেছে, যারা আন্দোলনকারী শিক্ষার্থী নয়। রাজধানীর রামপুরা ও বাড্ডা এলাকার স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা যায়, বর্তমান সরকারের আমলে এর আগে দেশে এমন পরিস্থিতি দেখা যায়নি। রাস্তা দখল করে এমন তাণ্ডব তারা এর আগে কখনো দেখেননি। তারা আরও বলেছেন, গত আঠারো থেকে বিশে জুলাই এই তিন দিন রামপুরা থেকে বাড্ডা পর্যন্ত সম্পূর্ণ রাস্তা ছিল নিয়ন্ত্রণহীন। তখন আন্দোলনকারীদের মধ্যে ঢুকে এক শ্রেণীর দুষ্কৃতিকারী রাস্তায় রীতিমতো তাণ্ডব চালিয়েছে। এ বিষয়ে তাণ্ডবের প্রত্যক্ষদর্শী রাজধানীর উত্তর বাড্ডা এলাকার স্থানীয় বাসিন্দা মোহাম্মদ হামিদুর রহমান বলেন, বৃহস্পতিবারের আগ পর্যন্ত শিক্ষার্থীরা যৌক্তিক দাবিতে আন্দোলন করছিলেন। তখন রাস্তায় কোনো ভাঙচুর হয়নি এবং সহিংসতার ঘটনাও ঘটেনি। কিন্তু বৃহস্পতিবার রাত থেকে আন্দোলন এক শ্রেণীর বহিরাগতদের দেখা যায়, যারা কিনা রাস্তায় রীতিমতো তাণ্ডব চালিয়েছে। এর আগে এমন তাণ্ডব বাড্ডা এলাকায় আমরা কখনো দেখিনি। এ সময় রাস্তায় পরিস্থিতি দেখতে অনেক সাধারণ মানুষও ছিল। আমাদের সামনেই দুষ্কৃতিকারীরা রাস্তার লোহার ডিভাইডার খুলে নিয়ে যায়, গাড়ি সহ রাস্তায় টায়ারে আগুন ধরিয়ে দেয়। রাজধানীর দক্ষিণ শাহজাদপুরের বাসিন্দা মোহাম্মদ মঞ্জু তাণ্ডবের ঘটনার স্মৃতিচারণ করে বলেন, গত আঠারো থেকে উনিশ জুলাই ভয়াবহ অবস্থা ছিল শাহজাদপুর থেকে নতুন বাজার এলাকায়। রাস্তায় একদিকে হাজার হাজার মানুষ, অন্যদিকে রাস্তায় জ্বলছিল আগুন। গুলির শব্দে ভীতিকর একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল। এলাকায় তখন অনেক বহিরাগত লোক দেখতে পাই, যাদের এর আগে কোনোদিন এলাকায় দেখিনি। এই দুষ্কৃতিকারীদের শিক্ষার্থীদের আন্দোলনের মধ্যে ঢুকে গিয়ে তাণ্ডব চালিয়েছে। তারা হাতের কাছে যা পেয়েছে তাই ভাঙচুর করেছে, জায়গায় জায়গায় অগ্নিসংযোগ করেছে। রাজধানীর রামপুরার বাসিন্দা মফিজুল হোসেন বলেন, সেনাবাহিনী নামার পর পরিস্থিতি আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে, কিন্তু ওই তিন দিনের তাণ্ডবের কথা জীবনে ভুলব না। বাসায় ছাদ থেকে দেখেছি বিটিভি ভবনে আগুন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।